দেশি মুরগির যদি এভাবে লাল লাল বোনা হয় খেতে ভীষণ ভালো লাগে। পছন্দ করো না দেশি মুরগি এমন খুব কম মানুষই আছে। আজকে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে দেশি মুরগির লাল লাল ভুনা করি। চলো দেখি তাহলে। আমি এখানে, তোমরা অনেকে জানো যে আমার মা বাড়ি থেকে কিছু হাঁস মুরগি পাঠিয়েছে দেশি, ভিডিওতে দেখছো নিশ্চয়। এখানে আমি একটা দেশি মুরগিকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে আমি একটা মুরগি, দেশি মুরগি, এখানে প্রায় এক কেজির উপরে হবে মুরগিটা। আমি এই মুরগিটাকে আজকে আমার মতো করে, আমি এখানে কোনো রেসিপি দেখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে লাল লাল ভুনা করে খাই ওটা তোমার সাথে শেয়ার করতেছি। আমি এখানে তিন টেবিল চামচ সরিষার তেল ইউজ করলাম, সাথে আমি হলুদের গুঁড়া দেড় চামচ, এখন গরম মশলা গুঁড়া নিশ্চয় এখানে অ্যাড করব, মরিচের গুঁড়া, যেহেতু এটা দেশি মুরগি তা মরিচটা একটু বাড়িয়ে দিলাম, দু চামচ মরিচ। সাথে এখানে আমি সব ধরনের গরম মশলা গুঁড়া অ্যাড করলাম দু চামচ, সাথে স্বাদ মতো লবণ, কারণ লবণবিহীন কিন্তু ঘিও মাটি লাগে, এটা কিন্তু প্রবাদ বাক্যে আছে। যাই হোক, আমি সব ধরনের উপকরণগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে এখন মেখে নিব। ভালোভাবে সবগুলো এমনভাবে মেখে নিব যাতে মাংসর গায়ে সব ধরনের মশলাগুলো এখানে অ্যাড হয়ে যায়। মাখানো শেষ হয়ে গেলে এখন আমি নেক্সট উপকরণগুলোতে যাব, সেটা হচ্ছে আদা বাটা তিন টেবিল চামচ দিয়ে দিলাম, যেহেতু এটা দেশি মুরগি। আর আমরা অনেকে জানি যে দেশি মুরগিতে কিন্তু মশলা পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, ফার্মের মুরগি কিন্তু মশলা কম দিলে খাওয়া যায়, কিন্তু দেশি মুরগি কিন্তু একটু মশলা দিতেই হয়, না হলে কিন্তু এটি খেতে ভালো লাগে না। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো এবং সাথে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছে এটাকে। আপনার হাতে সময় থাকলে আপনি ম্যারিনেট করে রাখবেন। ম্যারিনেট করলে রাখলে যে কোনো যে কোনো খাবারই খেতে ভীষণ মজা হয়, সেটা মাছ কিংবা মাংস। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আপনারা দেখতেছেন স্ক্রিনে কী পরিমাণ তেল দিলাম। তেলের মধ্যে আমি গোটা কিছু মশলা দিয়ে দিলাম, সাথে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা হয়তো চিন্তা করবেন এখানে এত পেঁয়াজ কেন দেয়া দেওয়া হচ্ছে, এর আগেও তো পেঁয়াজ দিছে। হ্যাঁ, একটু চোখ রাখুন তাহলে বুঝতে পারবেন। এখানে আমার পেঁয়াজটা একবারে ব্রাউন হয়ে গেছে, এখান থেকে আমি কিছু পেঁয়াজ তুলে নিব। এরপর আমি যে কাজটি করব সেটা হচ্ছে বাকি পেঁয়াজগুলোতে, যেগুলা এই ধরনের পেঁয়াজ দিলে আপনার রান্নার স্বাদ এবং ঘ্রাণটা একটু ব্যতিক্রম হয়, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি এ ধরনের করে পেঁয়াজ ব্যবহার করি, বিশেষ করে দেশি মুরগির ক্ষেত্রে। এখন আমি ম্যারিনেট করে রাখা সব মাংসগুলো এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখান থেকে যে পানিটা এখানে বের হবে ওই পানিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। দেখো এখান থেকে জাস্ট পর্যাপ্ত পরিমাণে পানি কিন্তু বেরিয়ে আসছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিয়ে দুই কাপ পরিমাণ এখানে পানি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ এই পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
অবশ্য তোমরা খেয়াল করবা যে এখানে তোমার সিদ্ধ হওয়া পর্যন্ত তুমি কিন্তু অপেক্ষা করতে হবে এবং সিদ্ধ হওয়া অনুযায়ী সিদ্ধ অনুযায়ী তোমাকে কিন্তু পানি অ্যাড করতে হবে। আপনারা দেখছেন এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা অবশ্যই এইভাবে দিলে এটা ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। দেখো অনেকটা একবার শুকিয়ে লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু এই প্রথম দেখলাম কাঁচামরিচ কিন্তু জমজ। যাই হোক, এখন দেখো দেখতেছো তোমরা আমার লাল লাল করে মুরগিটা হয়ে গেল। আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, নামিয়ে এবং সার্ভ করব। আসলে এটা দেখতে যেমনটা মজা, খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছে।